গাইবান্ধার নবাগত পুলিশ সুপারের মতবিনিময় সভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গাইবান্ধা জেলার কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন নবাগত পুলিশ সুপার নিশাত এনজালা। এ সময় তিনি জেলার আইন শৃঙ্খলার পরিস্থিতির উন্নয়নের সকলের সহযোগিতা কামনা করেন। বৃহস্পতিবার দুপুরে পুলিশ সুপার কার্যালয়ের সম্মেলন কক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার ইব্রাহিম হোসেন, শরীফুল আলম সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ সে সময় উপস্থিত ছিলেন। গাইবান্ধা প্রেস ক্লাবের সভাপতি অমিতাভ দাস হিমুন, সাধারণ সম্পাদক ইদ্রিসুজ্জামান মোনা সহ প্রেস ক্লাবের সদস্য এবং জেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ। নবাগত পুলিশ সুপার নিশাত এঞ্জেল পঁচিশতম ব্যাচের একজন বিসিএস ক্যাডার। তিনি গাইবান্ধায় যোগদানের আগে ঢাকায় কর্মরত ছিলেন। সম্প্রতি এই জেলায় এসপি হিসেবে যোগদান করেছেন। Iftekhar, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।